বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তুর, শপথ তুর পাহাড়ের, ওয়া কিতাবিম মাস্তুর, এবং লিখিত কিতাবের, ফি রক্কিম মানশুর, যা খোলা পাতায় লিপিবদ্ধ, ওয়াল বাইতিল মা'মুর, এবং জনবহুল ঘরের শপথ, ওয়াসসাকফিল মারফু, এবং উঁচু করে স্থাপিত আকাশের, ওয়াল বাহরিল মাসজুর, এবং উত্তাল সমুদ্রের। ইন্না আযাবা রব্বিকা লাওয়াকি'a, নিশ্চয়ই তোমার প্রতিপালকের শাস্তি অবশ্যম্ভাবী। মা লাহু মিন দাফি'a, এটি ঠেকানোর কেউ নেই। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, যেদিন আকাশ প্রচণ্ডভাবে কেঁপে উঠবে। ওয়া তাসীরুল জিবালু সাইরা, এবং পাহাড়গুলো চলতে শুরু করবে। ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন দুর্ভোগ মিথ্যাবাদীদের জন্য। আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন, যারা অসার কথায় ডুবে খেলাধুলায় মগ্ন থাকে। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, যেদিন তাদেরকে জাহান্নামের আগুনের দিকে ধাক্কা দিয়ে নিয়ে যাওয়া হবে। হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এটাই সেই আগুন যাকে তোমরা অস্বীকার করতে। আফাসিহরুন হাযা আম আনতুম লা তুবসিরুন, এটা কি জাদু না তোমরা দেখতেই পাচ্ছ না? ইসলাউহা ফসবিরু আও লা তসবিরু, এতে প্রবেশ করো, ধৈর্য ধরো বা না ধরো, সবই সমান। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাত ও সুখে। ফাকিহিনা বিমা আতাহুম রব্বুহুম, তাদের রব যা দিয়েছেন তাতে তারা আনন্দিত থাকবে। কুলু ওয়াশরাবু হানিআ, তোমরা স্বাচ্ছন্দ্যে খাও ও পান করো। মুত্তাকিইনা আলা সুরুরিন মাসফুফা, তারা সারিবদ্ধ আসনে হেলান দিয়ে বসবে। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম, যারা ঈমান এনেছে এবং যাদের সন্তানরাও ঈমানের সঙ্গে অনুসরণ করেছে। ওয়া আমদাদনাহুম বিফাকিহাতিন ওয়া লাহমিন, আমি তাদের ফল ও গোস্ত দ্বারা সাহায্য করব। ইয়াতানাজাউনা ফিহা কাসা, তারা সেখানে পানপাত্র আদান প্রদান করবে। ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুন লাহুম, তাদের চারপাশে ঘুরবে তাদের সেবকেরা। ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, তারা পরস্পরের দিকে ফিরে কথা বলবে। ইন্না কুন্না ক্বাবলু ফি আহলিনা মুশফিকিন, তারা বলবে আমরা আগে পরিবারে আল্লাহকে ভয় করতাম। ফামান্নাল্লাহু আলাইনা, অতঃপর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহ, আমরা তো আগেও তাকেই ডাকতাম। ফাযাক্কির, অতএব তুমি উপদেশ দিতে থাকো। আম ইয়াকুলুনা শাইর, নাকি তারা বলে তিনি একজন কবি। কুল তারাব্বাসু, বলুন তোমরা অপেক্ষা করো। আম তা'মুরুহুম আহলামুহুম, নাকি তাদের বিবেকই তাদের এমন কথা বলতে বলে। আম ইয়াকুলুনা তাকাওয়ালাহু, নাকি তারা বলে তিনি নিজেই এটি বানিয়ে নিয়েছেন। ফালইয়াতু বিহাদিসিম মিসলিহ, তাহলে তারা এর মতো একটি কথা নিয়ে আসুক। আম খুলিকু মিন গায়রি শাই, নাকি তারা নিজে নিজেই সৃষ্টি হয়েছে? আম হুমুল খালিকুন, নাকি তারাই স্রষ্টা? আম ইনদাহুম খাজাইনু রব্বিক, নাকি তোমার রবের ভাণ্ডার তাদের কাছে? আম লাহুম সুল্লাম, নাকি তাদের কোনো সিঁড়ি আছে আকাশে ওঠার? আম লাহুল বানাতু ওয়ালাকুমুল বানুন, নাকি আল্লাহ কন্যা সন্তান আর তোমাদের পুত্র? আম তাসআলুহুম আজরা, নাকি তুমি তাদের কাছে কোনো প্রতিদান চাও? আম ইনদাহুমুল গাইব, নাকি অদৃশ্য জ্ঞান তাদের কাছে? আম ইউরিদুনা কাইদা, নাকি তারা ষড়যন্ত্র করতে চায়? আম লাহুম ইলাহুন গায়রুল্লাহ, নাকি আল্লাহ ছাড়া তাদের আর কোনো উপাস্য আছে? ওয়া ইন ইয়ারাউ কিসফান মিনাস সামা, যদি তারা আকাশ থেকে কোনো টুকরো পড়তেও দেখে, ফাযারহুম, তবে তাদের ছেড়ে দাও। ইয়াউমা লা ইউগনি আনহুম কাইদুহুম, সেদিন তাদের কোনো কৌশল কাজে আসবে না। ওয়া ইন্না লিল্লাযীনা যালামু আযাবান দুনা যালিক, নিশ্চয়ই জালিমদের জন্য রয়েছে শাস্তি। ওয়াসবির লিহুকমি রব্বিক, তোমার রবের সিদ্ধান্তের জন্য ধৈর্য ধরো। ওয়া মিনাল লাইলি ফাসাব্বিহহু, আর রাতের কিছু অংশে তার তাসবিহ পাঠ করো।